দেখো ডিয়ার স্টুডেন্ট, যদি তুমি দেখতে পাও তোমার সৃজনশীলে এভাবে দেওয়া আছে যে দেশের জন্মহার বিশ, মৃত্যুহার দশ এবং বহিরাগমন দুই, বহির্গমন দুই দেওয়া আছে। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, এটা আমি একটা মূলত তোমাদেরকে শেখানোর জন্য, প্র্যাকটিস করানোর জন্য দেখাচ্ছি। তোমার পরীক্ষার হলে গিয়ে শুধু সংখ্যাগুলো চেঞ্জ থাকবে আর সব একই থাকবে। তো তুমি যদি এই অঙ্কটা যদি বুঝতে পারো তাহলে সকল অঙ্ক তুমি এই রিলেটেড করতে পারবা। তো চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো আমরা অলরেডি জানি জনসংখ্যা বৃদ্ধির হার। এখানে তোমার চাওয়া হয়েছে জনসংখ্যা বৃদ্ধির হার নির্ণয় করে দেখাও বা বের করে দেখাও। তো দেখো আমরা অলরেডি জানি জনসংখ্যা বৃদ্ধির হারের সূত্রটা কি, জন্মহার প্লাস বহিরাগমন মাইনাস করতে হবে মৃত্যুহার প্লাস বহির্গমন, এই দুইটা আমাদের মাইনাস করতে হবে। তো দেখো এরপর ভাগ দিয়ে নিচে থাকবে এক হাজার, পাশে গুণ থাকবে একশো। তো এভাবে জনসংখ্যা বৃদ্ধির হার সূত্রটা লিখবা। তো দেখো এখান থেকে আমরা এই সূত্রটাকে এভাবেও লিখতে পারি যে জন্মহার মানে শর্টকাটে যদি লিখি এভাবে সি বি আর প্লাস বহিরাগমনকে আমরা লিখতে পারি বহিরাগমন I am, bracket দেওয়া আটকে দিবা, এরপর মৃত্যু হারকে লিখতে সি বি আর প্লাস বহির্গমনকে লিখতে পারি ও এম, এরপর লিখবা ভাগ এক হাজার গুণ দিবা একশো। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমরা কি করবা যে খাতার ডান পাশে যে জন্মহারকে সিবিআর দ্বারা প্রকাশ করা হয়েছে এটা লিখবা, বহিরাগমনকে আইএম দ্বারা প্রকাশ করা হয়েছে, সিডি মানে হচ্ছে মৃত্যুহার, বহির্গমন হচ্ছে ওএম। তো এটা হচ্ছে তোমরা খাতার ডান পাশে লিখে নিবা। আমি এখানে লিখতেছি না কারণ তাহলে ক্লাসটা তোমার একটু লং টাইম হয়ে যাবে। তো দেখো এখন আমরা তাহলে কি করতে পারি, তোমরা অবশ্যই খাতার ডান পাশে যে জন্মহার, মৃত্যুহার, বহিরাগমন, বহির্গমন এগুলো লিখে তারপর তুমি আনসার করা শুরু করবা। তো দেখো এখন আমরা কি করব, শুধু মানগুলো বসায়া দিব। তো দেখো দেশের জন্মহার কত, দেশের জন্মহার অর্থাৎ সিবিআর হচ্ছে তোমার বিশ, প্লাস দিবা বহিরাগমন, দেখো আইএম মানে কি, দেখো বহিরাগমন আইএম হচ্ছে দুই, মাইনাস করবা যে মৃত্যু হার এখানে কত, দেখো দশ, প্লাস দিবা বহির্গমন দুই, ভাগ দিবা এক হাজার, গুণ দিবা একশো। তো দেখো ডিয়ার স্টুডেন্ট কিছু কথা বলি যে এখানে বহিরাগমনও দুই, বহির্গমনও কিন্তু দুই। যদি এটা তুমি বহির্গমন এখানে তিন থাকতে পারে, চার থাকতে পারে, পাঁচ থাকতে পারে, ডাজ not matter. So তোমরা ওইভাবে শুধু খালি বসায় দিবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে এখন দেখো আমরা অঙ্কটা করি, যদি কাটাকাটি করি আগে যোগ করে দেবা, বিশ আর যোগ দুই করলে বাইশ, মাইনাস দশ আর দুই বারো, বারো হচ্ছে, আর নিচে এক হাজারই থাকতেছে গুণ একশো। তো দেখো এখন আমরা এই পাশে একটু করে, এই পাশে দেখো তো যে এই পাশে একটু দেখো, একটু লক্ষ্য করো, দেখো উপরে কি হবে, উপরে দেখো বাইশ থেকে বারো যদি মাইনাস করি তোমার হবে কত, উপরে হচ্ছে দশ, নিচে এক হাজার গুণ একশো। তো দেখো এই দুই শূন্য দুই শূন্য কাটা, এক শূন্য এক শূন্য কাটা, তো দশ হাজার কাটা, তাহলে থাকতে কত এক পার্সেন্ট। তো যখন বৃদ্ধির হার বলবে তখন পার্সেন্টেজ হবে। তাহলে দেখো আমরা জনসংখ্যার বৃদ্ধির হার যে এই সৃজনশীল অনুযায়ী উদ্দীপক অনুযায়ী যে করেছি আমাদের আনসার হচ্ছে এক পার্সেন্ট। তো ডিয়ার স্টুডেন্ট মনে রাখবা এভাবে আমাদের পরীক্ষার হলে বা সৃজনশীলে দেওয়া থাকবে, এভাবেই বের যদি করতে যদি পারো তাহলে তুমি এই ম্যাথ থেকে তিন থেকে তিন তুমি পেয়ে যাবা। তো শুধু খালি প্র্যাকটিস করো।